জয় হিন্দ আমার ছোট কচিকাঁচা ভাই বোন ও বন্ধুরা, এই ভিডিও সেশনে তোমাদের সবাইকে হার্দিক স্বাগত। আমি রুদ্র আর তোমরা দেখছো government job update channel exammistry. যদি তোমাদের এই বছর অর্থাৎ 2025-এ একটা সরকারি চাকরি পেতে চাও, তাহলে তোমাদের কাছে এই ভিডিওটি আজ খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ 2025-এ কিছু ভালো ভালো জব নোটিফিকেশন বের হয়ে গেছে। আমার সমস্ত ভাই বোন বন্ধুদের জন্য আমি এখানে 5টি গভর্নমেন্ট জব আপডেট নিয়ে এসেছি, যার কিছু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং কিছু ফর্ম ফিল আপ জানুয়ারি থেকেই শুরু হয়ে যাবে। তাদের সমস্ত নোটিফিকেশন বের হয়ে গেছে এবং তোমাদের এই ফর্ম ফিল আপ অনলাইন করতে হবে, যেখানে ভারতের সমস্ত ব্যাংক, রেলওয়ে, ডিফেন্স, এসএসসি সমস্ত নোটিফিকেশন বের হয়ে গেছে এবং তোমরা অল ইন্ডিয়া সমস্ত রাজ্য থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যেখানে খুব সুন্দর এবং বড় একটা বাম্পার ভ্যাকেন্সি বেরিয়েছে, যেখানে টোটাল পদ 50,000-এরও বেশি। তাই তোমরা বুঝতে পারছো যে কত ভালো ভ্যাকেন্সি এখন বেরিয়েছে, যার ফর্ম ফিল আপ এখন কিছু চলছে এবং কিছু জানুয়ারিতে শুরু হয়ে যাবে। তাই তোমাদের এই জানুয়ারী 2025 খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাদের স্বপ্ন একটা সরকারি গভর্নমেন্ট জব এই 2025-এ পেতে চাও, তাদের জন্য এই জানুয়ারি মাস খুবই ইম্পর্টেন্ট, কারণ তাদের স্বপ্ন সাকার হতে পারে। কারণ এই জানুয়ারিতে সমস্ত ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, যেসব জব নোটিফিকেশান বেরিয়েছে তাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এই জানুয়ারী 2025। তাই এই জানুয়ারি মাসটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে এবং খুবই খাস হতে চলেছে তাদের জন্য, যাদের স্বপ্ন যে একটা সরকারি চাকরি পেতে, অর্থাৎ 2025-এ, তাই তোমাদের স্বপ্ন পূরণ হতে পারে। স্বপ্ন পূরণ কিভাবে হবে? শুধু একটু মেহনত করতে হবে এবং যদি একটু হার্ডওয়ার্ক করলে যে তোমরা ফল পাবে, তোমরা তখন নিজেরাই নিজেকে বলবে মজা আ গয়া। যেখানে এডুকেশন অর্থাৎ যোগ্যতা লাগবে, তুমি যদি 10th pass করে থাকো তাহলে ফর্ম ফিল আপ করতে পারবে, তুমি যদি 12 পাস করে থাকো তাও ফর্ম ফিল আপ করতে পারবে, তুমি যদি গ্র্যাজুয়েশন করে থাকো সেখানেও ফর্ম ফিল আপ করতে পারবে, তুমি যদি ডিপ্লোমা বা আইটিআই বা সার্টিফিকেট থাকে তাহলেও তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। মেল ফিমেল উভয়ই ফর্ম ফিল আপ করতে পারবে। এবং এখানে একটা জানকারি দিয়ে দিই, কিছু জব নোটিফিকেশান বেরিয়েছে যেখানে তোমাদের এক্সাম হবে না, অর্থাৎ সেখানে ফর্মের জন্য অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে না, বিনা পয়সায় তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। যেখানে স্যালারি আছে 30,000 থেকে 60,000 পর্যন্ত সমস্ত পদের জন্য, সমস্ত লেভেলের জন্য ভিডিওটি লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, যাতে তারাও এই ভিডিও থেকে কিছু জানকারি পেতে পারে। আমার এই চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলটি ক্রিয়েট করা হচ্ছে গ্রাম বাংলার পিছিয়ে পড়া স্টুডেন্টদের জন্য, বিশেষ করে যারা সুযোগের অভাবে প্রিপারেশন করতে পারে না। তাই এই চ্যানেলটি 100% গভর্নমেন্ট জব আপডেটের সঙ্গে জব প্রিপারেশন এবং জব ক্র্যাক করার সমস্ত স্ট্র্যাটেজি, আমার পার্সোনাল অভিজ্ঞতা তোমাদের সঙ্গে ডিসকাস করে থাকে। এ দেখো সাবস্ক্রাইব বাটন এবং এটা প্রেস করে দাও এবং বেল আইকনটি প্রেস করে দাও, যাতে সমস্ত আপডেট তুমি সময় মতো পেয়ে যাও। তোমরা চাইলে আমার চ্যানেল ভিজিট করে সেখানে তুমি জব আপডেটের সমস্ত কিছু দেখতে পাবে এবং অ্যাপ্লাই লিঙ্কও সেখানে দেওয়া থাকে, সেখান থেকে তুমি অ্যাপ্লাই করতে পারবে। বাকি অধিক জানকারির জন্য আমার ওয়েবসাইট exammistry তোমরা ভিজিট করতে পারবে। সেখানে এই ওপরে দেওয়া বারে তোমাদের সমস্ত জব আপডেট দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে তোমরা ডিটেল ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। সেখানে জব নোটিফিকেশান এবং জব অ্যাপ্লাই করার জন্য লিঙ্ক দেওয়া আছে, সেখানে লিঙ্কে গিয়ে তোমরা জব অ্যাপ্লাই করতে পারবে। এসো বন্ধুরা, ডিটেলস ইনফরমেশন সরাসরি আমরা কম্পিউটার স্ক্রিনে থেকে দেখে নেবো।
এয়ারপোর্ট অথরিটি জুনিয়র অ্যাসিস্ট্যান্টের কিছু ফায়ার সার্ভিস রিক্রুটমেন্ট পদে রিক্রুটমেন্ট করা হয়েছে। ইম্পর্টেন্ট ফিচার্স কী রয়েছে? রিক্রুটিং অথরিটি হচ্ছে এয়ারপোর্ট অথরিটি, পোস্ট নেম হচ্ছে junior assistant fire service, total vacancy হচ্ছে 89, ইউআরদের জন্য 45টি, এসসির জন্য 10টি, এসটির জন্য 12টি এবং ইডাব্লিউএসদের জন্য 8টি পদ রাখা হয়েছে। অনলাইন মোডে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে এবং যেখানে 13টি পোস্ট যেখানে এক্স সার্ভিসম্যানদের জন্য রাখা হয়েছে এবং 10% অগ্নিবীরদের জন্য অ্যাপ্লিকেবল। এখন জেনে নেব যে ইম্পর্টেন্ট ডেটস কী রয়েছে। ইভেন্ট যেখানে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে 30/12/2024 থেকে এবং লাস্ট ডেট হচ্ছে 28/1/2025, যেখানে মিনিমাম এজ রাখা হয়েছে 18 বছর এবং ম্যাক্সিমাম এজ রাখা হয়েছে 30 বছর এবং এজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে 3 বছর ছাড় পাবে ওবিসি, যেখানে এজ কাউন্ট করা হবে 1/11/2024 পর্যন্ত এবং এসসি এসটিদের জন্য 5 বছরের ছাড় এবং যারা এক্স সার্ভিসম্যান তাদের বলা হয়েছে যে লেন্থ অফ সার্ভিস এবং তার সঙ্গে 3 বছর অ্যাড করতে হবে। এখন দেখব জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিসের জন্য এডুকেশন কোয়ালিফিকেশান কী রাখা হয়েছে, যেখানে 10th pass এবং 3 বছরে যদি ডিপ্লোমা থাকে তার জন্য, কিংবা যারা 12 পাস তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। ড্রাইভিং লাইসেন্স এখানে থাকতে হবে, যেখানে একটা ভ্যালিড এটা হ্যাভি লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অথবা যেমন একটা মিডিয়াম ভেহিকেলস লাইসেন্স থাকতে হবে, অথবা এলএমবি অর্থাৎ লাইট মোটর ভেহিকেলের থাকতে হবে, যেটা 2 ইয়ার্স বিফোর, যেখানে 11/1/11/2024-এ আগে যেটা হতে হবে। অ্যাপ্লিকেশন ফি ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএসদের জন্য 1000 টাকা, ওমেন, এসসি, এসটি এবং এক্স সার্ভিসম্যানদের জন্য কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না। অথবা যারা অ্যাপ্রেন্টিস সাকসেসফুলি যারা ট্রেনিং করেছে এএআই থেকে, তাদের জন্য কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না। এখানে ফিজিক্যাল ক্যাটাগরি, যেহেতু ফায়ার সার্ভিস, সেখানে ফিজিক্যাল ক্যাটাগরি স্ট্যান্ডার্ড তো এখানে দেওয়া হয়েছে, যেখানে মেল এবং ফিমেল দুটোর এখানে বলে দিচ্ছি। যেখানে হাইট হচ্ছে মেলদের ক্ষেত্রে 167 সেন্টিমিটার এবং ফিমেলদের ক্ষেত্রে 157 সেন্টিমিটার। চেস্ট নর্মাল অর্থাৎ 81 সেন্টিমিটার এবং এক্সপ্যান্ড 5 সেন্টিমিটার ফোলাতে হবে। মেয়েদের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল নয়। ওয়েট 55 কিলো ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে 45 কিলো নিচে হলে চলবে না। আইসাইট যেখানে 6/6 আইসাইট, নকিং নি এবং এলবো লেগ ফিজিক্যাল ডিস্টার্ব যদি কিছু থেকে থাকে তাহলে তোমরা ডিসকোয়ালিফাইড হয়ে যাবে, তোমাদের দিতে হবে পরীক্ষা। এবং ফিজিক্যাল কি আছে, যেখানে পিইটি টেস্ট, যেখানে 100 মিটার রানিং এবং লিফট অ্যান্ড ক্যারি করতে হবে এবং 20 মিটার পোলকে পোল চড়তে হবে এবং রোপ ক্লাইম্বিং তোমাদের করতে হবে এবং ড্রাইভিং লাইসেন্সটা দিতে হবে, টেস্ট দিতে হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেল এক্সাম তোমাদের হবে। এখন দেখবো যে এক্সাম প্যাটার্ন কী আছে সিবিটি টেস্টের জন্য। এক্সাম প্যাটার্ন যেখানে ধরো জেনারেল নলেজ 25টি কোশ্চেন থাকবে 25 মার্কসের, জেনারেল ইন্টেলিজেন্স যেখানে 25টি কোশ্চেন 25 মার্কের, ম্যাথের যেটা 10th লেভেলে হবে সেটা 25টি কোশ্চেন থাকবে 25 মার্কের এবং টেকনিক্যাল সাবজেক্ট উপর তোমাদের 25টি নাম্বারের কোশ্চেন থাকবে 25 মার্কের, যেটা 2 ঘন্টা সময় দেওয়া হবে। কোনো নেগেটিভ মার্ক থাকবে না এবং প্রত্যেক মার্কের জন্য 1 মার্ক দেওয়া হবে। এখানে ক্লিক করে তোমরা নোটিফিকেশান তোমরা দেখে নিতে পারবে। ওয়েবসাইট ভিজিট করবে, সেখানে তোমাদের ইমেল আইডি এবং মোবাইল রেজিস্টার দিয়ে তোমরা ফর্মটিকে রেজিস্টার করবে এবং তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান এবং অন্যান্য যেসব কোয়ালিফিকেশান তোমাদের চাওয়া হয়েছে সেগুলি তোমাদের পুট আপ করতে হবে, ডকুমেন্ট আপডেট করতে হবে, যেখানে ফটো 50 থেকে 100 কেবির মধ্যে হতে হবে, সিগনেচার 50 থেকে 100 কেবির মধ্যে হতে হবে এবং এডুকেশন কোয়ালিফিকেশান আদার ডিগ্রিগুলি তোমাদের পুট আপ করতে হবে। এবং পে এবং অ্যাপ্লিকেশনের জন্য যারা অ্যাপ্লিকেবল তারা ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড এবং ইউপিআই মাধ্যমে তোমরা এবং নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তোমরা পে করতে পারবে। যেখানে বেসিক পে অর্থাৎ ফায়ার অ্যাসিস্ট্যান্টের জন্য বেসিক পে হচ্ছে 31,000 থেকে 92,000 পর্যন্ত তোমাদের 7 CPC-তে তোমরা দেখতে পাবে। তার সঙ্গে তোমরা ডিআরএন অ্যালাউন্স অর্থাৎ DA, HRA, transport allowance, uniform allowance এবং মেডিকেল বেনিফিট তোমরা পেয়ে যাবে। এবং এখানে আছে ডিটেলস জানকারি, তোমরা এখান থেকেও জানকারি তোমরা নিতে পারবে পরে।
এখন দেখব যে এফসিআই রিক্রুটমেন্ট 2025 এফসিআই ভ্যাকেন্সি বেরিয়েছে, যেটা FCI Food Corporation of India organise করছে। কিছু পোস্ট আছে যেমন manager, junior engineer, stenographer 2, steno assistant grade 2 type এবং food safety officer, food assistant, computer operator এবং ক্লার্ক, হেল্পার, পিয়ন এবং ওয়াচম্যান। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 36,566টির ভ্যাকেন্সি। তোমরা দেখতে পাচ্ছ যে অনলাইন মোড তোমাদের অ্যাপ্লাই করতে হবে, মেল ফিমেল উভয়ই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যেখানে স্যালারি হচ্ছে 28,000 থেকে 71,100 পর্যন্ত। এজ লিমিট কী দেওয়া আছে, যেখানে 18 বছর যে মিনিমাম এজ এবং ম্যাক্সিমাম যে 40 ইয়ার্স। এজ রিল্যাক্সেশন তোমরা অ্যাজ পার রুল, যেখানে ওবিসি 3 বছর এবং এসসি 5 বছরের জন্য ছাড় পাবে। সিলেকশন প্রসেস কী আছে, যেখানে সিবিটি পরীক্ষা অর্থাৎ রিটেন সিবিটি 1 হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। এক্সাম প্যাটার্ন কী আছে, যেখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ 25টি কোশ্চেন থাকবে 25 মার্কের এবং রিজনিং 25টি কোশ্চেন থাকবে 25 মার্কের এবং ম্যাথ থাকবে 25টি কোশ্চেন 25 মার্কের এবং জেনারেল অ্যাওয়ারনেস 25টি কোশ্চেন 25 মার্কের। টোটাল 100টি কোশ্চেন থাকবে 100 মার্কের এবং 60 মিনিট সময় তোমাদের দেওয়া হবে। এডুকেশন কোয়ালিফিকেশান কী বলা হয়েছে, যেখানে তোমার 10th pass যদি করে থাকো তাহলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে, 12 পাস করে থাকলে তাহলেও অ্যাপ্লাই করতে পারবে এবং গ্র্যাজুয়েশন করে থাকো তাহলেও তোমরা অ্যাপ্লাই করে থাকতে পারবে। ইম্পর্টেন্ট ডকুমেন্টস কী আছে, যেখানে passport size, photograph size, signature, Aadhaar card, education certificate, caste certificate এবং এজ প্রুফ এগুলি লাগবে। এবং তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে সেটা তোমরা এখানে পড়ে তোমরা দেখে নিতে পারবে। এবার দেখবো যে এসবিআই অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ ক্লার্ক রিক্রুটমেন্ট 2025। দেখো আমরা দেখে নেবো যে এসবিআই অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ এসবিআই ক্লার্কের কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে, যেখানে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 13,735টি vacancy. Job location all India জুড়ে। অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। যে এক্সাম হবে মেন্স এক্সাম হবে এবং ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট তোমাদের দিতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ভিজিট করতে পারবে। যেখানে 17 ডিসেম্বর থেকে অনলাইন অ্যাপ্লাই শুরু হয়ে গেছে, 7 জানুয়ারি পর্যন্ত তোমাদের লাস্ট ডেট আছে এবং ফেব্রুয়ারি মাসে প্রির জন্য তোমাদের অ্যাডমিট রিলিজ হয়ে যাবে এবং প্রি এক্সাম তোমাদের ফেব্রুয়ারি মাসে হয়ে যাবে, সেটা বলা দেওয়া হয়েছে। এবং তোমাদের রেজাল্ট মার্চ মাসে বেরিয়ে যাবে, প্রি মার্চ এপ্রিলে তোমাদের হয়ে যাবে। এখন দেখবো এজ লিমিট কী কী রাখা হচ্ছে। মিনিমাম এজ 20 বছর এবং ম্যাক্সিমাম এজ 28 বছর রাখা হয়েছে। এজ রিল্যাক্সেশন কীরকম আছে সেটা দেখে নেবো। যে ওবিসি এনসিএলদের জন্য 31 বছর পাবে, কারণ 3 বছরের ছাড়, এবং এসসি এসটির জন্য 33 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যেমন পার্সন ডিজেবিলিটি জেনারেলের ক্ষেত্রে 38 বছর এবং এসসি এসটি ক্ষেত্রে 43 পর্যন্ত তোমরা করতে পারবে। যেখানে এক্স সার্ভিসম্যান তোমাদের যে অ্যাকচুয়াল সার্ভিস তার সঙ্গে 3 ইয়ার্স তোমাদের অ্যাড করতে হবে এবং ডিজেবল যারা এক্স সার্ভিসম্যান এসসি এসটি তারা 8 বছর আরও ছাড় পাবে। টোটাল মিলিয়ে তোমরা 50 বছর পর্যন্ত ছাড় পাবে, যেখানে উইডো এবং ডিভোর্স ওমেনরাও 7 বছরের ছাড় পাবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান কী রাখা হয়েছে? তোমরা জানো যে এডুকেশন কোয়ালিফিকেশান ব্যাচেলর ডিগ্রি রাখা হয় এবং যে কোনো স্ট্রিমে তোমরা যদি যে কোনো শাখায় তোমরা যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং ফাইনাল ইয়ারের স্টুডেন্ট তারাও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যে এক্স সার্ভিসম্যানগুলি ম্যাট্রিকুলেশন অর্থাৎ 10th pass এবং তার সঙ্গে 15 ইয়ার্স আর্মি, এয়ারফোর্স এবং নেভিতে সার্ভিস করেছো তাদের জন্য গ্র্যাজুয়েশন মানা হবে, তারাও অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লিকেশান প্রসেসটা কী হচ্ছে স্টেপ বাই স্টেপ জানিয়ে রাখছি। যেখানে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে সেখানে, এবং জুনিয়র রিক্রুটমেন্ট অফ জুনিয়র অ্যাসিস্ট্যান্টে তোমার ক্লিক করতে হবে, ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে তোমাদের রেজিস্ট্রেশনটা করতে হবে এবং যেখানে ডকুমেন্ট আপলোড করতে হবে, সিগনেচার আপলোড করতে হবে, থাম ইমপ্রেশন এবং হ্যান্ডরাইটিং একটা ডিক্লারেশন তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এক্সামে এই এসবিআই ক্লার্কের জন্য জেনারেল ওবিসি এবং ইডাব্লিউএসদের জন্য 750 টাকা, যেখানে এসটি, এসসি এবং এক্স সার্ভিসম্যানদের জন্য কোনো এক্সাম ফি লাগবে না। পেমেন্ট মোড হচ্ছে online, debit card, credit card এবং নেট ব্যাঙ্কিং ও ইউপিআইয়ের মাধ্যমে তোমরা করতে পারবে। এখন দেখব যে SBI clerk pre exam pattern. English language থাকবে, 30টি কোশ্চেন থাকবে এবং 30 মার্কের, যেখানে 20 মিনিট সময় দেওয়া হবে। অর্থাৎ ম্যাথের ক্ষেত্রে অর্থাৎ নিউমেরিক্যাল অ্যাবিলিটির জন্য 35টি কোশ্চেন থাকবে, 35 মার্কসের কোশ্চেন থাকবে, 20 মিনিট সময় দেওয়া হবে। রিজনিং অ্যাবিলিটির জন্য 35টি কোশ্চেন থাকবে, 35 মার্কসের কোশ্চেন থাকবে এবং 20 মিনিট সময় দেওয়া হবে। টোটাল 100 মার্কের 100টি কোশ্চেন থাকবে, 100 মার্কসের কোশ্চেন থাকবে এবং 60 মিনিট সময় দেওয়া হবে এবং 1/4 নেগেটিভ থাকবে। মেন্স দেখে নিই কী কী থাকবে। টোটাল 190টি কোশ্চেন থাকবে এবং 200টি মার্কসের কোশ্চেন থাকবে এবং 2 ঘন্টা 40 মিনিট সময় দেওয়া হবে, যেখানে 1/4 তোমাদেরকে নেগেটিভ মার্কস আছে। এবং তোমাদের যারা কোয়ালিফাই করবে তোমাদেরকে তাদের জন্য এলিজিবিলিটি টেস্ট দিতে হবে। এবং প্রি এক্সাম ট্রেনিং যারা এসসি, এসটি, ওবিসি এবং এক্স সার্ভিসম্যান তাদের জন্য প্রি এক্সাম ট্রেনিং কন্ডাক্ট করা হয়। পে এবং স্যালারি, যেখানে স্যালারি তোমরা দেখতে পাচ্ছ, যেখানে স্টার্টিং বেসিক পেয়েছে 26,730 টাকা এবং তার সঙ্গে ডিএ, এইচআরএ, টিএ এবং মেডিকেল বেনিফিট তোমরা পেয়ে যাবে। এখানে গিয়ে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশান তো এবং নোটিফিকেশান তোমরা দেখতে পাবে এবং অ্যাপ্লাইও করতে পারবে। এবং এখানে তোমরা সিলেবাস কী আছে তোমরা দেখে নিতে পারবে। তোমরা যদি চাও তাহলে অবশ্যই এই ওয়েবসাইটকে ভিজিট করতে পারবে। এখন দেখব যে railway teacher vacancy, railway teacher ভ্যাকেন্সিতে যেটা কন্ডাক্ট করছে railway recruitment board, exam name হচ্ছে আরআরবি এবং রেলওয়ে টিচার এবং আরআরবি স্টাফ টিচার। নোটিফিকেশান বেরিয়েছে 12 ডিসেম্বর, যেখানে 336টি ভ্যাকেন্সি আছে। অনলাইন মোডে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে, যেখানে ক্যান্ডিডেটরা গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রি হতে হবে।
যেখানে 13 ডিসেম্বর তোমাদের নোটিফিকেশান বেরিয়ে গেছে, 7 জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং 6 ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের এই ফর্ম ফিল আপ না হবে। এখানে দেখতে পাচ্ছ যে কী কী পোস্ট তোমাদের আছে। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 1036টি ভ্যাকেন্সি। এগুলি তোমরা দেখে নেবে কী কী পোস্টে তোমরা ভ্যাকেন্সি বের হয়ে আছে। যেখানে পোস্ট নেম হচ্ছে পিআরটির জন্য 18 থেকে বয়স হচ্ছে 18 থেকে 48 বছর এবং টিজিটির জন্য 18 থেকে 48 এবং পিজিটির জন্য 18 থেকে 48 এজ লিমিট রাখা হয়েছে। কোয়ালিফিকেশান কী রাখা হয়েছে যে হচ্ছে পোস্ট নেম, যেখানে পোস্ট নেম এবং এখানে এডুকেশন কোয়ালিফিকেশান। পোস্ট নেম হচ্ছে পিআরটি জন্য ব্যাচেলার ডিগ্রি, যেখানে তোমাদের এবং বিএডে তোমাদের 50% মার্কস চাই এবং টিজিটির জন্য তোমাদের মাস্টার ডিগ্রি চাই এবং পিজিটির জন্য তোমাদের মাস্টার ডিগ্রি চাই। অ্যাপ্লিকেশান এখানে তোমাদের স্টেপ বাই স্টেপ প্রথমে রেজিস্ট্রেশন, এখানে ফটোগ্রাফ, সিগনেচার এবং থাম্ব ইমপ্রেশন দিতে হবে এবং এখানে গিয়ে তোমরা এখানে ক্লিক করে তোমরা নোটিফিকেশান দেখতে পারবে। এখন দেখব রেলওয়ে গ্রুপ ডি 2024-এর কিছু নোটিফিকেশান। এজ লিমিট কী রাখা হয়েছে, যেখানে এজ লিমিট রাখা হয়েছে 18 থেকে 33 বছর পর্যন্ত। তোমরা ওবিসি হলে 3 বছর ছাড় পাবে, এসসি এসটি হলে 5 বছর ছাড় এবং পিডাব্লিউডির জন্য 10 বছর ছাড় পাবে। এবং এডুকেশন কোয়ালিফিকেশান কী রাখা হয়েছে, তোমাদের 10th pass এবং তার সঙ্গে আইটিআই সার্টিফিকেট যেমন এনসিভিটি এবং তোমার এসসিভিটি ন্যাশনাল অ্যাপ্রেন্টিস যদি সার্টিফিকেট হয়ে থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। তোমাদের প্রথমে কম্পিউটার বেসড টেস্ট হবে, সেখানে তোমরা যদি কোয়ালিফাই করো তাহলে তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য ডাকা হবে। এখানে দেখো ফিজিক্যাল এফিসিয়েন্সি মেলদের ক্ষেত্রে এবং ফিমেলদের ক্ষেত্রে কী কী রাখা হয়েছে। মেলদের ক্ষেত্রে লিফট অ্যান্ড ক্যারি 35 কেজি 100 metre এবং 2 মিনিটসে তোমাদেরকে ক্যারি করতে হবে। ফিমেলদের ক্ষেত্রে সেটা 20 কেজি ক্যারি করতে হবে 100 মিটার 2 মিনিটের মধ্যে। এবং মেল এবং ফিমেল উভয় ক্ষেত্রে 1000 মিটার অর্থাৎ 1 কিলোমিটার তোমাদের রানিং করতে হবে। মেলদের ক্ষেত্রে 4 মিনিট 15 সেকেন্ড সময় দেওয়া হবে এবং ফিমেলদের ক্ষেত্রে সেটা 5 মিনিট 40 সেকেন্ড সময় দেওয়া হবে। এক্সাম প্যাটার্ন, যেখানে দেখো ম্যাথমেটিক্স 25টি কোশ্চেন থাকবে 25 মার্কসের, জেনারেল সায়েন্স থাকবে 25টি কোশ্চেন 25 মার্কের, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিংয়ের জন্য 25টি কোশ্চেন 25 মার্কের, জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে 25টি কোশ্চেন 25 মার্কের। যেমন টোটাল 90 মিনিট সময় দেওয়া হবে। টোটাল 100টি কোশ্চেন থাকবে, 100 মার্কের কোশ্চেন থাকবে, তোমাদের একের থার্ড নেগেটিভ মার্ক থাকবে। এখানে দেখো সিলেবাস তোমাদের দিয়ে দেওয়া হয়েছে, কী কী সিলেবাস তোমাদের পড়বে সেগুলি তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এক্সাম ফি তোমরা সবাই জানো যে 500 টাকা ইউআর ওবিসি এবং ইউআর ওবিসি এবং ইডাব্লিউসিদের জন্য 500 টাকা এবং 400 টাকা রিটার্ন যখন তোমরা পেয়ে যাবে, তোমরা যখন CBT 1 exam দেবে তখন তোমরা 500 টাকা পেয়ে যাবে। এবং SC, ST, women, PWD, ex সার্ভিসম্যানদের জন্য 250 টাকা লাগবে এবং 250 টাকা তোমরা সিবিটি ওয়ানে যখন পরীক্ষা অ্যাটেম্প করবে তখন তোমরা তোমার এই টাকাটা রিটার্ন পাবে। এখন দেখো সবথেকে ইম্পর্ট্যান্ট যেটা হচ্ছে যে গ্রুপ ডি কী কী পোস্ট রয়েছে এবং কী পোস্টের জন্য কোন ডিপার্টমেন্ট এবং এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে আপাতত। বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের যদি কিছু ইনফরমেশন মনে হয় তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।